Hello everyone, welcome to my channel Sristi's world. তো এই যে একটা নতুন ভিডিও আজ স্টার্ট করছি। মনা স্কুলের রুটিনটা গুছিয়ে নিচ্ছে রাত্রেবেলাতেই। এইভাবেই আজকের ভিডিওটা স্টার্ট করছি। আমি দুদিন একটু ভিডিওটা দিতে পারিনি, আসলে একটু কাজে ব্যস্তই ছিলাম। তো মাসের যে মালগুলো, মাস কাভার যে মালগুলো এনেছে, সেই প্রত্যেক মাসেই আমি করি। মালগুলো আবার নতুন করে যায়, মানে জারে ঢোকানোর আগে সব খালি করে আবার সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে ঠিক করে আবার রাখি। কেন কি আমার রান্নাঘরে চিমনি লাগানো নেই, তো সেই কারণে বড্ড মানে রান্নার ওই তেল চিটটা পড়ে যায়। সেই জন্য আমি সমস্ত প্রত্যেক মাসে মেজে নিই, তাহলে অত নোংরা হয় না। প্রত্যেক মাসে অল্প অল্প করে করে নিলে মানে কোনো অসুবিধা হয় না। এবারে কৌটোগুলো নামিয়ে খালি করে কৌটোগুলো মেজে টেজে নিলাম, দিয়ে টাইলসগুলো একটু ধুয়ে নিচ্ছি, তাকগুলো একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে সব কালি করে একদম সুন্দর করে ঘষে পরিষ্কার করে আবার নতুন করে মানে কৌটোগুলো মেজে জল ঝরতে দিয়েছি। সব জল ঝরে গেলে আবার জিনিসপত্র ঢুকিয়ে সেগুলো আবার ঠিক করে রাখবো। তো এইভাবেই সারাদিন কাজে কাজে চলছে। আসলে প্রচণ্ড কাজের চাপ ছিল দুদিন, সে কারণে আমি ভিডিও দিতে পারিনি। এই একটু তারপরে কারেন্ট ছিল না, ঝড় হয়ে যাওয়ার পরে অনেক কারণের জন্যই আমার দেওয়া হয়ে ওঠেনি ভিডিওটা। তো সে কারণেই এই যে এইভাবে সব যা যা জায়গাগুলো ছিল সব ভর্তি করে গুছিয়ে নিলাম। আর বাকি খালিটা রইলো, যেগুলো জল ঝরতে দেওয়া আছে, ওগুলো আবার জল ঝরে গেলে জায়গাগুলো সব মেজে মুছে তারপরে আবার জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দেবো। এই চলছিল। তা এই রান্নাঘরের র্যাকগুলো পরিষ্কার করেছি, ফ্রিজ পরিষ্কার করেছি আজকে, মানে প্রচুর চাপ ছিল, তো ওই জন্য ঠিকঠাক করে আমি ভিডিও রান্নার করে নিতে পারিনি। এটা অ্যাকচুয়ালি এটা আগের দিনের, রান্নাটা পরের দিনের, কেননা এটা রাত্রেবেলাতে আমি করে রাখছিলাম আগের দিন রাত্রে। এই দেখুন সকালবেলায় তুতাই ঘুম থেকে উঠেছে, স্কুল যাবে বলে ব্রাশ করে স্কুলের ইউনিফর্মটা পরে ও বসেছে। ওর দুধটা আমি ঠান্ডা করছি, বসে বসে ঘুমিয়ে যাচ্ছে, বসে বসে এমন ঘুমিয়ে যাচ্ছে, ঘুমে মাথা একদম নুয়ে যাচ্ছে। ওর সকালে ওঠাটা ওর কাছে প্রচুর বড় কষ্টকর ব্যাপার। ওই দেখুন পুরো ঢুলে পড়ছে, এমন ঘুমাচ্ছে। এই 7:30টার সময় উঠিয়েছি, 8টা থেকে স্কুল, 7টা 15-20-তে উঠিয়েছি, তাতেও ও ঘুমে আর চোখে দেখতে, ওই দেখুন। তো এই যে ঘুম থেকে উঠিয়ে দুধ খাইয়ে রেডি করে স্কুল চলে যাচ্ছে, পাপা দিয়ে আসছে, ও স্কুল চলে গেল। এরপরে আমি আবার যে কৌটোগুলো খালি করে রেখে দিয়েছিলাম ওগুলো আবার সব জিনিসপত্র ঢুকিয়ে সে কৌটোগুলো সাজিয়ে নিচ্ছি। এইভাবেই পরপর পরপর কাজগুলো করে রাখার চেষ্টা করি, একা হাতে সবটাই করতে হয়।
ঘরের সব কাজ বাজ করে নিয়ে এদিকে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে যাচ্ছি। তো ঝড় বৃষ্টিও হয়েছিল আগের দিন রাত্রে, তো সে কারণেই হয়ে ওঠেনি আমার আর। আর ওই জন্য মানে নেটের প্রবলেমও হচ্ছিলো, সেই জন্য আর ভিডিওটাও দিতে পারিনি। তো এই কাচাকাচিগুলো করে মেলে দিলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে এবারে বাজার নিয়ে আসবে, বাজার আনতে গেছে, বাজারটা এসেও যাবে, তখন আমি আবার ওইদিকে রান্নার দিকে এরপর চলে যাব। তো এই কাছাকাছিটা মেলা হয়ে গেল, এরপরে ও পাপা বাজার নিয়ে চলে এসেছে। বাজারটা আমি ঠিকঠাক করে মাছগুলো ধুয়ে নিচ্ছি। আজকে আসলে ছর্দিরা এসে আসবে, সেই জন্য একটু মানে পাবদা মাছ, তারপরে একটু কাটা মাছ, এইটুকুই আনা হয়েছে। মাছগুলো গুছিয়ে নিলাম, সবজিটাও এনেছে, সবজিটাও ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি। সবজিটাও এবারে মানে সব জায়গার জায়গায় ঠিক করে ঢুকিয়ে নেবো ক্যারি প্যাকেটে করে করে, যাতে কয়েকদিন থাকে। আর আমার সাথে তুতাইও দুষ্টুমি করছে, তুতাই আমার, আমি কাজ করছি ও আমার কাছে বসে বসে দুষ্টুমি করছে, ওর যা কাজ ও তাই করছে, যা মা কাজ করবে ও তাই করবে। তো এই যে সব মশলা আমি এরকম করে রাখি, সব কৌটো পাউটাগুলো মেজে ধুয়ে দিয়েছিলাম, সেই জন্য আবার সব মশলাপাতিগুলো ঢেলে নিচ্ছি। আর তুতাই বদমাইশি করছে, আমি যা কাজ করবো আমার হাত থেকে কেড়ে কেড়ে তাই করবে। আর এখন স্কুল যেহেতু 10টায় ছুটি হয়ে যায়, 8টা থেকে 10টা গরমের কারণে, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসছে। বাড়ি চলে এসেই দুষ্টুমি শুরু। তারপরে এই যে আমি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, কেননা রান্নাও করছি একদিকে, একদিকে ঘরের কাজও করছি, এইভাবেই দিন মানে তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছিলাম। তো মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছে। আসলে কারেন্টটা প্রচণ্ড প্রবলেম করেছে, ভিডিওটা ঠিক করে করতেই পারিনি, যার কারণে কারেন্ট ছিল না সারাদিন। এই আজকে যেই রান্না করছি এই সময়, এই যে পাবদা মাছগুলোও ভেজে নিচ্ছি, কাটাপোনা মাছগুলো ভাজা হয়ে গেছে, পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। পাবদা মাছটা সর্ষে পোস্ত দিয়ে হবে, আর কাটাপোনা মাছটা ফুলকপি আলু দিয়ে ঝোল হবে। আর এদিকে লম্বা লম্বা করে শুক্তোর মতন উচ্ছে কেটে ভেজে নিলাম। আর এই দেখুন মাছের তেলটাও কেটে ভেজে নিলাম। এই মাছের তেলের মধ্যে এবার আলু আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নেবো। তা মাছের তেল দিয়ে এরকম করে উচ্ছে চচ্চড়ি করবো আজকে একটু। আর এইদিকে এই যে উচ্ছে চচ্চড়ির জন্য আলু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো। হ্যাঁ, টমেটো দিয়ে ভালো করে ভেজে নেবো। আর পাশের কড়াইয়ে পাবদা মাছটা ভাজা হচ্ছে, একসাথে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর নুন দিয়ে দিলাম একটু, একটু নুন মিষ্টি দিয়ে ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ভেজে রাখা উচ্ছে আর মাছের তেলটা দিয়ে দিলাম, ব্যাস। এই দেখুন মাছের তেলটা হয়ে গেছে, উচ্ছে দিয়ে মাছের তেল ভাজাটা হয়ে গেছে।
একসাথে দুটো করা। এদিকে পাবদা মাছের জন্য মশলাটা, 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে, 4টে কাঁচা লঙ্কা আর কয়েকটা চিনে বাদাম, এটা দিয়ে মশলাটা করে নিয়েছি। আর এই যে কালো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এদিকে করে নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, যা গুঁড়ো মশলা সেগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে পাবদা মাছটা করে নেবো। মশলাটা যখন তেল ছেড়ে যাবে মিক্সি দেওয়া জলটা দিয়ে দিলাম। পাবদা মাছটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল হচ্ছে, কিন্তু কাটাপোনা মাছটা একটু ফুলকপি আলু দিয়ে ঝোল করব, অনেকটা মাছ তো, আর একটু আম দিয়ে মাছের টক করবো। এই গরমে তো টকটাই বেশি ভালো লাগে। আর এই দেখুন মাছের ঝোল করব বলে ফুলকপি আলুটা বসিয়ে দিয়েছি ভাজা করতে। তো পাবদা মাছটাও হয়ে গেছে। এদিকে আবার মাছের টকটা বসিয়ে দিলাম, আম দিয়ে দিলাম। আজকে আর তেঁতুল দিয়ে মাছের টক করবো না, আম দিয়ে মাছের টক করছি। ওই আম দিয়ে যেমন আমের চাটনি করে তেমনই করব, তার সাথে আমি শুধু ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেবো। তো সর্দি এসছে বলে আজকে কিন্তু রাজ মানে আমার ভাগ্নেটা কেউ মাছ অতটা ভালোবাসে না, মাছ যেমন তেমনই ছিল। তো এই ছিল আজকে রান্না বান্না, আর একটু কাজ বাজ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই দেখুন আমগুলো ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে আমগুলো, চিনি দিয়ে দিয়েছি আমটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলে এই আমের চাটনিও খাওয়া হবে, মাছগুলোরও মানে হয়ে যাবে খাওয়া। মাছের টক খেতে ভালোবাসে আমার মেয়েরা, কিন্তু মাংসর থেকে বেশি ভালোবাসে না। আমাদের বাড়িতে সবাই ওই চিকেনেরই ভক্ত, দুই মেয়ে বলুন, আমার ভাগ্নে এসছে সেও, আমাদের সবাই সবাই মাংসরই ভক্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।